আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে যাচাই বাছাই করিয়া সমস্ত নবী রাসূলের উম্মত থেকে বাইচ্চা বাইচ্চা রাইখা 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 আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাইছেন সর্বশেষ। ইচ্ছা করলে আল্লাহ তাআলা আমাদেরকে অন্য নবীর উম্মতও বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে মায়া করিয়া, দয়া করিয়া, মহব্বত করিয়া অন্য নবীর উম্মত না বানাইয়া আখিরি নবীর উম্মত বানাইয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে বড় ভাগ্যবান শ্রেষ্ঠ বানাইছেন, এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি কেরাম, আখিরি নবীর উম্মত হওয়ার কারণে আমরা জাহান্নামের ভিতরেও যদি যাই, এরপরেও একটা দয়া পাবো আল্লাহ, শুধুমাত্র এই নবীর উম্মত হওয়ার কারণে। বড় আশ্চর্য একটা কথা যে আল্লাহ তাআলা কাফেরের সাথে রাগ করিয়া এই নবীর মুসলমান উম্মতকে, যাদের জাহান্নামের শাস্তি আরো কোটি কোটি বছর ভোগন লাগতো, এই কোটি কোটি বছর ভোগার থেকে আল্লাহ তাআলা কাফেরের সাথে রাগ করিয়া ক্ষমা করে দিয়া সাথে সাথে জান্নাতি বানাই দিল। সুবহানাল্লাহ। কেন? যে আমরা আখিরি নবীর উম্মত। আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচাবার লেগে অনেক উসিলা খুঁজবো, কোন উসিলা যখন কাজে লাগতো না, তখন জাহান্নামে দিয়ে দিলে, জাহান্নামের ভিতরে যখন কাফেররাও জাহান্নামের আগুনে জ্বলতাছে এবং মুসলমান যারা, এই নবীর উম্মত যারা নবীর উপরে ঈমান আনছে, আল্লাহর উপরে ঈমান আনছে, এরাও জাহান্নামে যদি কোনো ভুলের কারণে যায় তাহে, তে তখন কাফেররা বলবে যে আমরা তো শেষ নবী, আখিরি নবীরে মানতাম না, আমরা তো ঈসা নবী মানতাম। ইহুদি যারা, খ্রিস্টান যারা, এরা বলবে যে আমরা তো ঈসা নবীরে মানতাম, ঈসা নবীর অনুসরণ করতাম, আখির নবীরে মানতাম না, যার কারণে আমাদের বালা কাজ আজকে বাতিল হইয়া আমরা কাফের হিসাবে আল্লাহর কাছে সার্টিফিকেট পাইছি। আমরা অনন্তকালের লেগে জাহান্নামী হয়ে গেছি, জান্নাতে কখনো প্রবেশ করতে পারতাম না। তো তোমরা আখির নবীর উম্মত, নবীর উপরে ঈমান আনছিলা, যে স্বীকার করছিলা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, স্বীকার করছিলা তাকে শেষ নবী। তা আখিরি নবীরে শেষ নবী স্বীকার করলা, নবীর তরিকায়ও চললা, নবীরে অনুসরণও করলা, এরপরেও জাহান্নামে আইছো। আর আমরা নবীও মানলাম না, আল্লাহও মানলাম না ঠিক মতনে। যারা হিন্দু, যারা দেবদেবতা মূর্তি পূজা করতো, এরা বলবে আমরা মূর্তি পূজা করলাম, এক আল্লাহ মানছি না, 33 খোদা মানতাম, 33,000, 33 লক্ষ খোদা এরকম মানতাম। তা আমরা তারপরেও আমরা জাহান্নামে আইছি। তোমরা আল্লাহ, আল্লাহ রাসূল মান্যা, ইসলাম ধর্ম মান্যা এরাও জাহান্নামে আইছো। তাহলে তো তোমাদের মধ্যে আর আমাদের মধ্যে ব্যবধান রইল কই? তোমরা নবী মান্যা, ইসলাম মান্যাও জাহান্নামে আইছো, শাস্তি ভোগ করতেছ, আর আমরা না মান্যা জাহান্নামে আইছি, আমাদেরও শাস্তি হইতেছে। তাহলে তোমাদের ইজ্জত রইল কই, দাম রইল কই? এতটুকু শব্দ উচ্চারণ করার সাথে সাথে আল্লাহ পাক সাথে সাথে বলবেন যে হে জাহান্নামীরা, হ্যাঁ, তোমরা উত্তর দিতে পারতেছ না, আখিরি নবীর উম্মত যারা, তোমরা থমকু খেয়ে গেছো, আশ্চর্য হয়ে গেছো যে তোমরা ঈমান আনার পরেও তোমাদেরকে জাহান্নামে দিলাম, আর যারা আমি আল্লাহকে মানলো না, নবী মানলো না, ঈমান আনলো না, এরাও জাহান্নামে গেছে। পার্থক্য রইল কই? তোমাদের দাম, তোমাদের ইজ্জত কই রইল? তারা তোমাদেরকে টিটকারি করে বলতেছে, তাদের প্রতি আমি রাগ হইয়া আমি আল্লাহ তোমাদের উপরে দয়া করে এখনই ক্ষমা করে দিয়া জান্নাতি বানায় দিলাম, জাহান্নাম থেকে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। তখন দীর্ঘমেয়াদী জাহান্নামী যারা মুসলমান ছিল, এরা যখন তখন জান্নাত পেয়ে যাব। তাহলে বোঝা গেছে এই নবীর উম্মত হওয়ার কারণে, নবীর তরিকায় চলার কারণে, বিশ্বাস করার কারণে, এরপরেও গুনাহগার হওয়ার পরে জাহান্নামে গেলেও, হ্যাঁ, আল্লাহ পাক দীর্ঘমেয়াদী জাহান্নাম দিয়া দিছে, জানার পরেও দেখা গেছে কাফেরদের এই টিটকারির কারণে আল্লাহ পাক ক্ষমা করে দিয়া তাড়াতাড়ি জান্নাত দিয়ে দিব। এনেও একটা সুযোগ আমাদের জন্য আছে যে আল্লাহ তাআলা বলেন, রাগান্বিত হয়ে আমি কাফেরের সাথে আমি যারা ঈমান আনছিল আমার উপরে, নবীর উপরে, এই শ্রেণীর মুসলমানদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব। হ্যাঁ, তাহলে বোঝা গেছে আল্লাহর হুকুম যদি আমরা পুরোপুরিভাবে মানতাম, নবীর তরিকায় যদি চলতাম, কতই না আমরা দামি হইতাম। আশা করি আমরা যেন তওবা করি, মাফ চাই আল্লাহ পাকের কাছে, আল্লাহর হুকুম নবীর তরিকায় যেন পুরোপুরিভাবে চলতে পারি। যে কথাগুলো শুনলাম, যদি আপনাদের ভালো লাগে like, comment, share, subscribe করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন।